আসসালামু আলাইকুম। প্যানিক অ্যাটাক নিয়ে অনেক কিছু বলা হয়েছে, কিন্তু প্যানিক অ্যাটাক থেকে ভয় যেন কমছেই না। এই ভয় কমার জন্য আমি অনেক কিছু বলার চেষ্টা করি, যতই সাহস দিই হয় না। মনে হয় এই বুঝি মারাই যাচ্ছি, বোধহয় মারাই যাব, বোধহয় স্ট্রোকই করবে, বোধহয় হার্ট অ্যাটাকই করবে। এই ভয় যতটাই বোঝাই বুঝতে চান না। অনেকভাবে বোঝানোর চেষ্টা করেছি। আজকে ছোট্ট একটা কথা বলবো। প্যানিক অ্যাটাক কী জিনিস সেটা আপনারা জানেন, যে হঠাৎ করে একটা অস্থিরতা, তীব্র আকারের অস্থিরতা, আমরা বলি যে abrupt surge of intense fear, যে তীব্র আকারে একটা ভীতিকর পরিস্থিতির সৃষ্টি হয়, যেই মুহূর্তে মনে হয় এখন বুঝি মারাই যাচ্ছি, খুব খারাপ, যার হয় সেই বুঝে কত কষ্ট। আমি প্যানিক অ্যাটাক, আমি যদি একটা বা দুইটা বাক্য বলি যে প্যানিক যে কিছু করবেন আপনাকে, এই সাহসটা আনার জন্য কি করবেন, যেই মুহূর্তে হয় ওই সময় আসলে করার কিছু থাকে না খুব একটা কিছু। কিন্তু মনে রাখবেন এটি আসলে একটা ঝড়ের মতো। যখন ঝড় আসে চারিদিক একদম অন্ধকার হয়ে আসে, ভীষণ বাতাস হয়, ধুলাবালি হয়, গাছপালাগুলো নড়তে থাকে, গাছের ডালপালা নড়তে থাকে, মনে হয় যে গাছ দু একটা ভেঙে পড়ে যায়, টিনের চালের বাড়ি হলে টিনের চাল উড়ে চলে যায়, জানালা দরজা বন্ধ করতে করতে ঠাস ঠাস করে শব্দে বাড়ি খায়, অনেক সময় জলোচ্ছ্বাস হয়ে যায় সেই সাথে মনে করেন, বা মনে করেন যে জানালা দরজা সবকিছু মানে গ্লাসও ভেঙে যায় অনেক সময়, অনেক কিছু হতে পারে ঝড়ে, বড় বড় ক্ষতি হয় ঝড়ে আমরা জানি। কিন্তু প্যানিক অ্যাটাক রূপটা নিবে হুবহু সেই রকম ঝড়ের, কিন্তু কিচ্ছু করতে পারবে না। অনেক বাতাস হবে, অনেক কিছু হবে, তীব্র বেগে আপনার ঘর বাড়ি কাঁপতে থাকবে, আপনার আশপাশের গাছপালা প্রচণ্ড বেগে নড়তে থাকবে, মনে করেন গাছপালা থেকে শুরু করে সবকিছু মনে করেন যে ওলটপালট অবস্থা হয়ে যাবে, কিন্তু আসলে এটি কিছুই করবে না। এটা হচ্ছে যে প্যানিক অ্যাটাকের মূল বৈশিষ্ট্য। যখন প্যানিক অ্যাটাক হবে তখন আপনি কি করবেন? তখন প্রথম যেটা আপনার করণীয় সেটি হচ্ছে যে ঝড় আসবে এবং আপনি মনে করবেন যে ঝড়ের সামনে আপনি দাঁড়িয়ে যাবেন, ঝড়ের সামনে দাঁড়িয়ে যাবেন, বাতাস হবে, আপনার চুল উঠতে থাকবে, জামা উঠতে থাকবে, ধুলা বালি চলে আসতে থাকবে, চোখের মধ্যে একটু একটু যাবে, গাছপালা নড়তে থাকবে, মনে হবে এই বুঝি গাছ আমার শরীরের উপরে পড়ে যাচ্ছে, কিন্তু কিচ্ছু হবে না। বুক চিরিয়ে দাঁড়িয়ে যাবেন, বাতাসের পর বাতাস আসবে, ছিটে ফোঁটা বৃষ্টিও পড়বে, আপনি চুপচাপ দাঁড়িয়ে থাকবেন। আপনার এই কষ্টটা সহ্য করার চেষ্টা করবেন এবং আমাদের শেখানো মতো ধীরে ধীরে শ্বাসের ব্যায়াম করবেন। শ্বাস নেবেন, আস্তে আস্তে করে শ্বাস ছাড়বেন, নাক দিয়ে শ্বাস নেবেন, ধীরে ধীরে শ্বাস ছাড়বেন। আমরা জানি যে অক্সিজেনের পরিমাণ বেশি হয়ে গেলে, কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ কম হয়ে গেলে অনেক সময় দ্রুত শ্বাসের কারণে এরকম প্যানিক অ্যাটাক হতে পারে, আবার কোনো কারণ ছাড়াই হঠাৎ করে হতে পারে। তো এই জন্য ওই মুহূর্তে যদি সঠিক উপায়ে শ্বাসটা নেওয়া যায়, শরীরে কার্বন ডাইঅক্সাইড এবং অক্সিজেনের তারতম্যটা আবার ঠিক হয়ে যায় এবং আস্তে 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 15-20 মিনিট পরে আবার ঠিক হয়ে যাবে। কাজে ঝড়কে ভয় পাওয়া যাবে না। এবং হয় কি, এই যে ঝড়ের প্রথমবার যে এরকম ঝড়ের পরিস্থিতিতে পড়ে অনেকে তো বোঝে না এটা কেন হলো, তখন হয় কি, যখন একটু আকাশে মেঘ দেখে, যখন একটু বাতাস দেখে তখন মনে করে যে আবার ঝড় আসবে মানুষজন। মানে আমি প্রতীকী অর্থে বলছি। অর্থাৎ এই একটু গ্যাস হলো পেটে, এই একটু বুকটা ব্যথা করে উঠল, এই একটু জ্বালা, জ্বালা অনুভূতি হলো, এই একটু গরম, গরম অনুভূতি হলো, এই একটু বাইরে যাচ্ছি আর মাথাটা একটু দুলে উঠল, মনে হয় কি আবার এরকম প্যানিক অ্যাটাক হবে। অর্থাৎ আবার ওরকম ঝড় আসবে কিনা। এই ভয়, আপনি কিন্তু এই ভয়ে আবার আরেকটা প্যানিক অ্যাটাকের সূচনা করে ফেললেন। আপনি নিজেই করে ফেলেন। কাজে আপনাকে ভয়ের শিকলটা ভাঙতে হবে, ভয়ের চেইনটা ভাঙতে হবে, একটা দুষ্ট চক্র ভাঙতে হবে। ভেঙে আপনি যখন ঝড়ের সামনে দাঁড়িয়ে যাবেন, অর্থাৎ ভয়ের সামনে দাঁড়িয়ে যাবেন এবং ধীরে, ধীরে শ্বাস নিয়ে শ্বাস ছাড়বেন এবং চিন্তাকে চেঞ্জ করতে হবে যে আমি এই প্যানিক অ্যাটাক থেকে অন্তত মারা যাব না। এই চিন্তার না একটা বড় ধরনের শক্তি আছে মানুষের। এই চিন্তাটা যখন আপনি করা শুরু করবেন, প্রথম দিন হবে না, দ্বিতীয় দিন হবে না, যখন একে, একে করা শুরু করবেন, মানে আস্তে, আস্তে করা শুরু করবেন, তখন দেখবেন যে এই পাওয়ার অফ থট, চিন্তার এই শক্তি আপনাকে ধীরে, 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 ধীরে মনের সাহস এনে দিবে। সো আপনার চিন্তাধারাকে পরিবর্তন করুন এবং প্যানিকের বিরুদ্ধে ফাইট করার চেষ্টা করুন। আমরা আছি আপনার সাথে, আপনি নিজেই নিজের ফাইটকে একটু ত্বরান্বিত করার চেষ্টা করুন। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।